নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে mutton বানানো হচ্ছে, আর এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমার মাই বানাচ্ছে। আর আমার মায়ের হাতের mutton মানে তো আমাদের কাছে অমৃত। তোমরাও রেসিপিটা দেখো, বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, তোমাদের স্বাদটাও একদম আমার মায়ের হাতের রান্নার মতোই হবে। অসম্ভব টেস্টি, অসম্ভব সুন্দর। আর বড় বড় ধামসা আলু দিয়ে mutton-এর লাল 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 বা রাঙা টুকটুকে ঝোল, এই রেসিপি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। এখানে মোটামুটি 1 কেজি মতো মাংস আছে। আর এখানে দেখো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো 2 চা চামচ মতো পেঁয়াজ বাটা, আর মনে হয় 1 থেকে 1.5 চামচ মতো আদা রসুন বাটা। আর দেখো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর তারপরে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হবে কালারের জন্য। এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর এই কাশ্মীরি লঙ্কাটা না দিলেও রঙটা কিন্তু খারাপ হয় না। মা দেখো কাশ্মীরি লঙ্কাটা খুব বেশি দেয়নি। তো যাই হোক, এরপরে দেখো সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে ম্যারিনেট করার জন্য। তো এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, আর পরিমাণ মতো লবণও দিয়ে দেওয়া হবে। তো এখন লবণটা মা দেয়নি, এখন এইভাবেই ম্যারিনেট করে রাখছে। চামচ দিয়ে মাখানো চেষ্টা করা হচ্ছে, কিন্তু মা তো পারছে না। আমিও চেষ্টা করি দেখি পারি কি না, কিন্তু না, শেষ পর্যন্ত আমরা কেউই চামচ দিয়ে মাংস ম্যারিনেট করতে পারিনি। হাত কাজে লাগাতেই হবে, হাত ছাড়া এসব রান্না তো বাঙালিদের রান্না তো হবেই না। তো পরিষ্কার ধোয়া পোছা হাত খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেওয়া হলো। আমি মাংসটাকে ম্যারিনেট করছি, মাকে বললাম তুমি ক্যামেরাটা ধরো। তো যাই হোক, এরপরে এটা মোটামুটি রেখে দেওয়া হবে 40 থেকে 45 মিনিট মতো। যত বেশিক্ষণ রাখবে ততই ভালো, 1 ঘন্টা 1.5 ঘন্টাও রাখতে পারো। তো হাতে সময় কম ছিল, তার জন্য অল্প সময় ম্যারিনেট করে রাখা হয়েছে। ঢেকে দিয়ে ম্যারিনেট করে রাখা হলো। তারপরে এবার দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়া হয়েছে। এরপরে তার মধ্যে ডুমো করে বেশ বড় বড় সাইজের আলু বড় বড় করে কাটা হয়েছে, ধামসা আলু যেটাকে বলে আর কি। তো সেটা কাটা হওয়ার মানে কেটে রাখা হয়েছিল, সেটাকে এবারে ভেজে নেওয়া হচ্ছে। একটুখানি লবণ আর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মানে মা রান্নাটা করছে, মাই ভেজে নিচ্ছে আর কি। তো দেখো আলু মোটামুটি ভাজা হয়েই গেছে। এরপরে আলুগুলো আমরা তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দেওয়া হচ্ছে, শুকনো লঙ্কা দেওয়া হচ্ছে, আর কিছুটা গোটা জিরে এই ফোড়ন দেওয়া হচ্ছে।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে খুব সুন্দর গন্ধ বেরোবে। আর দেখো তার আগে একটুখানি অল্প একটু চিনি দিয়ে দেওয়া হচ্ছে। এই চিনিটা খুব ভালোভাবে তেলের সঙ্গে গলিয়ে নিলে না কালারটা খুব ভালো হয়। তো মা এইভাবেই করে, মায়ের দেখে আমিও শিখেছি। আমারও মানে রান্নাতে এইভাবেই আমি রান্না করি, কালারটা খুব ভালো আসে। তো চিনিটা এইভাবে হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে গলিয়ে নিতে হবে তেলের সাথে। দেখো মা এর মধ্যে একটুখানি গোটা গরম মশলাও ফোড়ন দিল, আর এরপরে দিয়ে দিল কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কেটে রাখা হয়েছিল কুচি করে, তো সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। কালারটা বেশ গোল্ডেন ব্রাউন হবে সেরকমভাবে ভেজে নিতে হবে। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। এরপরে যে ম্যারিনেট করে রেখেছিলাম mutton টা, সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, সেটা দিয়ে দেওয়া হলো। ম্যারিনেশনটা তো তোমরা দেখেছো আগেই কিভাবে করা হয়েছে আর কতক্ষণ রেখেছি, রাখার টাইমটাও বলে দিয়েছি। মোটামুটি এটা যত বেশিক্ষণ রাখবে ততই ভালো। তো যাই হোক, এরপরে খুব ভালো করে mutton মানেই তো লো আঁচে এটা রান্নাটা হতে হবে আর করতে হবে, আর ঢেকে ঢেকে করতে হবে, তাহলেই রান্নাটা টেস্টটা খুলবে আর খুবই খুবই টেস্টি হবে খেতে। আর যত সময় ধরে এটা কষানো হবে মাংসর স্বাদটা ততটাই বাড়বে। এবার পরিমাণ মতো মা ম্যারিনেশনের সময় লবণ দেয়নি, দেখো এখন পরিমাণ মতো লবণটা দিচ্ছে। তো ভালোভাবে এরপরে মিশিয়ে নিচ্ছে। এবার লো আঁচে ঢেকে ঢেকে রান্নাটা হবে, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আবার ঢেকে রান্নাটা হবে। দেখো এইভাবে বেশ প্রায় 40 থেকে 45 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। দেখো মাংস থেকে তেল ছেড়ে গেছে, কষানোটা কমপ্লিট, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে এর মধ্যে যে আলুগুলো আমরা কেটে কেটে ধুয়ে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
মাংস থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তোমরা বাড়িতে থাকলে, উপস্থিত থাকলে তোমরা গন্ধটা পেতে, কিন্তু তোমরা যেহেতু এখানে নেই তাই গন্ধটা পাবে না। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও অসম্ভব টেস্টি হবে। মা দেখো রান্নাটা করছে, মা একদমই মানে ক্যামেরা সাই পারসন, ক্যামেরার সামনে একদম আসতে চায় না। আমি মাকে না বলে ক্যামেরাটা করেছি। মাকে মানে পরে যখন মা এটা দেখবে তখন খুব রাগ করবে, বলবে কেন আমাকে <laughs> তুই ভিডিও করেছিস, ক্যামেরা করেছিস। তো ভাবলাম মা তো কষ্ট করে রান্নাটা বানাচ্ছে, মাকে একটুখানি তোমাদেরকে দেখাই। তো যাই হোক, মা সদ্য চান করে রান্না চাপিয়েছে, তার জন্য মায়ের চুলটা খোলা। তো তোমরা এখানে কেউ কমেন্ট করো না যেন চুল খুলে রান্না করছে কেন বা কিছু। যাই হোক, তো মা সঙ্গে সঙ্গেই মানে কিছুক্ষণ মানে পরেই মা চুলটা বেঁধেও নিয়েছিল। আর অনেকটা দূর থেকেও রান্না করছে, তাই রান্নাতে কোনো রকম চুল টুল পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো যাই হোক, দেখো রান্নাটা প্রায় হয়েই গেল। কড়াইতে গরম জল দিয়ে দেওয়া হয়েছিল আলুটা দেওয়ার পরে। এরপরে দেখলাম অনেকটা দেরি হয়ে যাবে, তাই একটা প্রেশার কুকারে ভাবলাম, মাই বললো যে 2-3টে হুইসেল দিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো টাইমটাও যেহেতু mutton, টাইমটাও অনেক লাগে মাংস রান্না হতে। আর তো তার জন্যে এইভাবে প্রথমে ভেবেছিলাম কড়াইতেই হবে, তারপরে মা বললো না প্রেশারে দিয়ে দিই। দিয়ে প্রেশার কুকারে এই দেখো হুইসেল দেওয়া হয়ে গেছে 2 থেকে 3টে। আর খুব সুন্দর কালারটা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এত সুন্দর কালার হয় না আমার মায়ের হাতের রান্না অসম্ভব টেস্টি, যেই খায় সেই বলে এত ভালো mutton রান্না আমরা কোনোদিনও চট করে মানে অনেক কমই খেয়েছি আর কি, কোনোদিনও খাইনি কেউ। অনেকেই সেটা বলে, আবার অনেকে বলে যে না এত ভালো রান্না সত্যি অনেক দিন পর খেলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই রেসিপিটা দেখেছো পুরোটা, তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলের বেল বাটনটাকেও ক্লিক করে রেখো, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে আর তোমরা সেগুলো দেখে নিতে পারবে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর বাড়িতে তোমরা ট্রাই করো। আর অবশ্যই এইরকম রান্নাটা এরকম টেস্টি হয়েছিল কিনা, এরকম দেখতে আর এরকমই কালার এসেছিলো কিনা, লাল টুকটুকে বা রাঙা টুকটুকে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো নামানোর পরে একটুখানি গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো। গোটা গরম মশলা প্রথমে দেওয়া হয়েছিল, কিন্তু শেষে এই গরম মশলার গুঁড়োটা মেশালে খুব ভালো লাগে। তো ঘিও মেশানো যেতে পারে, তবে আমরা ঘিটা মেশাচ্ছি না, অনেক সময় দিই আবার অনেক সময় দিই না। তো যাই হোক, আজকে আর ঘিটা মেশালাম না, মাই দিল না ঘিটা, বললো ঠিক আছে গরম মশলা দিলে যথেষ্ট। তো গরম মশলার গুঁড়োটা এখানে দিয়ে দেওয়া হলো, মিশিয়ে নেওয়া হলো। আর এটা তো গরম ভাত দিয়ে আজকে জাস্ট জমে যাবে, মাংসর ঝোল হলে তো এমনিতেই আমাদের আর কিছুই লাগে না। তো তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাংসের ঝোল হলে তোমাদের কি অন্য কোনো সাইড ডিশ লাগে, না শুধু মাংসের ঝোল দিয়েই খাওয়া হয়ে যায়? আমার তো এই ঝোল আর ঝোলের আলুটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে আসছি, টাটা।